যারা তিনশো ফিট গিয়ে শাকিলা ঘরের চাপটি আর হাঁসের মাংস খেতে পারতেছেন না, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। কীভাবে একদম ক্রিস্পি চাপটি বানাবেন আর অনেকক্ষণ ক্রিস্পি থাকবে সেই রেসিপিটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। চাপটি আর হাঁসের মাংসের কম্বিনেশনটা আসলে অনেক বেশি মজা, আপনারা বাসায় একবার রেডি করলে বুঝতে পারবেন। চলেন শুরু করি আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি হাঁসের মাংস নিয়েছি প্রায় এক কেজির মতো। এরপর দিয়ে দিব দেড় টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট আর হাফ কাপের মতো পেঁয়াজ আর দুইটা টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলা আর কিছু গোটা গরম মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি লং, তেজপাতা, এলাচ আর দারুচিনি। এরপরে দিয়ে দিব সরিষার তেল আর দুইটা কাঁচামরিচকে আমি ভেঙে দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা আমি প্রেশার কুকারে করব, যাতে করে অল্প সময়ের মধ্যে রান্নাটা সেরে ফেলা যায়। আর মাংসের সাথে মশলাগুলো আমি হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এরপরে এখানে তেমন একটা পানির প্রয়োজন নাই, অল্প পানির মধ্যেই মাংসটা সিদ্ধ হয়ে যায়। তাও আমি হাত ধোয়া একটু পানি দিয়ে দিব, এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি আমি। এরপরে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়ে চুলায় বসিয়ে দিব। মাংসটা রেডি হতে হতে আমরা এখানে চাপটির মিক্সচারটা রেডি করে নিব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ দিয়ে দিব চিনি গুঁড়া চাল, হাফ কাপ মুগ ডাল আর দুই টেবিল চামচের মতো দিয়ে দিব মসুর ডাল। এটা হচ্ছে অর্ধেক অর্ধেক পরিমাণ, যতটুকু চাল তার অর্ধেক মুগ ডাল, তার অর্ধেক হচ্ছে মসুর ডাল। এরপর এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে। যদি হাতে সময় থাকে দুই ঘন্টা ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো হয়। বিশ মিনিট পর চাল ডালগুলো একটু নরম হয়ে আসলে এরপরে ধুয়ে পরিষ্কার করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, দুই তিন কোয়া রসুন আর একটু পেঁয়াজ আর ধনেপাতা আর স্বাদ মতো লবণ দিয়ে ব্লেন্ড করে নেব। মিক্সচারটা একদম স্মুথ হতে হবে, না হলে এটা ক্রিস্পি হবে না। এরপরে যদি ব্যাটারটা একদম ঘন থাকে তাহলে আপনারা চাইলে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করতে পারেন। এখন এখানে কিছু মশলা অ্যাড করব। আমি দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো জিরা আর হাফ টেবিল চামচের থেকেও কম পরিমাণ দিয়ে দিব হলুদ। হলুদটা আমি কালারের জন্য অ্যাড করেছি। মশলাগুলো মিক্স করার পর ব্যাটারটা ঠিক এরকম একটা টেক্সচার হবে। এর মাঝে আমাদের মাংসটা রেডি হয়ে গিয়েছে। আট থেকে দশটা সিটি আসলে আপনারা মাংসটা চুলো থেকে নামিয়ে নিতে পারবেন, একদম পারফেক্টলি কুকড হয়ে যাবে। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাংসের সাথে মশলাগুলো যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে আর একদম ভালোভাবে কুকড হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম একবার চুলে আবার নেড়ে নিব, কিন্তু এটার কোনো প্রয়োজন নেই, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এটা। মাংসটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমার এখন দেখে আবার জিভে জল চলে আসতেছে। মাংসটা আমরা সাইডে রেখে দিয়ে এখন চাপটিটা বানিয়ে নিব। এখানে আমি হাফ টেবিল চামচের মতো ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ছাড়াও চাপটিটা বানানো যাবে, তবে ম্যাজিক মশলা দিলে শুধু চাপটিটা খেতেও অনেক বেশি মজা লাগে।
এরপরে মশলাটা আমি আবার একটু মিক্স করে নিচ্ছি। এরপর চুলায় তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এভাবে একটা পিঠার শেপ দিয়ে দিব। ব্যাটারটা স্প্রেড করে দেওয়ার পর ঢাকনাতে ঢেকে দিয়ে দিব। পনেরো বিশ সেকেন্ড পর এটা একদম কুকড হয়ে যাবে আর একদম ক্রিস্পি হয়ে যাবে। আপনারা ভুলেও তাওয়াতে তেল ব্রাশ করতে যাবেন না, এখানে তেল ব্রাশ করলে এটা একদমই তাওয়ার সাথে লাগবে না। আমি দুইটা চাপটি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। চাপটিটা বানানোর সাথে সাথে খাওয়ার চেষ্টা করবেন, এতে করে একদম বেস্ট টেস্টটা পাবেন। এই তো আজকের রেসিপি এতটুকু। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কেউ যদি ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে।